ওয়ালটনে চলছে exchange offer, AC exchange offer. আপনি সচল অথবা অচল পুরনো যে কোনো এসি দিয়ে নির্দিষ্ট মডেলে 25% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ এনি ওল্ড এসি, যে কোনো ব্র্যান্ড বা যে কোনো পুরনো এসি আপনার বাসায় যদি থাকে, আপনি দিয়ে নতুন এসি 25% ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। তো এটি একটি বড় অফার, কারণ অনেকেরই পুরনো এসি আছে যেগুলো ব্যবহৃত হয় না, আপনি সেটি চেঞ্জ করে নতুন এসি ক্রয়ের ক্ষেত্রে এই অফারটি উপভোগ করতে পারবেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে এসির বর্তমান কি অফার রয়েছে, তো এটি একটি অফার। এছাড়াও রয়েছে কিস্তি সুবিধা। আপনি সর্বনিম্ন 20% টাকা জমা দিয়ে এক বছরের কিস্তি সুবিধায় ক্রয় করতে পারবেন। বর্তমানে ওয়ালটন এসির কম্প্রেসারগুলো 12 বছরের গ্যারান্টি দিচ্ছে, যেটি অন্য কোনো কোম্পানি এত কম ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছে না। এছাড়াও ইনস্টলেশন ফ্রি রয়েছে, পাশাপাশি এক বছরের কিস্তি সুবিধা, যেটি একটি বড় সুবিধা ওয়ালটন দিচ্ছে, কারণ এক বছর কিস্তি সুবিধায় এসিটি ক্রয় করলে আপনি সহজেই ক্রয় করার সুযোগ রয়েছে, কিস্তির পরিমাণটা কম আসবে, পাশাপাশি সহজেই ক্রয় করা যাবে। হায়ার ক্যাশ প্রাইস, এক বছর সুবিধায় ক্রয় করতে পারবেন। তো এই সুবিধাগুলো আপনারা ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি নিতে পারবেন। বর্তমানে এক টনের নন inverter Ac 49,990 টাকায় ক্রয় করতে পারবেন। পাশাপাশি 1.5 টন 73,990 এবং 2 টন 91,900 টাকা ইনভার্টারগুলো। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।